আসসালামু আলাইকুম।
X square plus y square minus 3x plus 10y minus 15 equal to 0 বৃত্তের 4 11 4 -11 বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। এখানে একটা চিত্র দেয়া হয়েছে, আঁকা হয়েছে। তো এই চিত্রটা আঁকছি মূলত আগে এই বৃত্তের কেন্দ্র নির্ণয় করার পরে। বৃত্তটাকে আদর্শ বৃত্তের সমীকরণের রূপ দিয়ে সেখানে থেকে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করার পরেই এই বৃত্তটা আঁকা হয়েছে। এই বৃত্তের কেন্দ্র পাওয়া গেছে 1.5 -5 এই বিন্দুটা, এবং এর ব্যাসার্ধ পাওয়া গেছে এই পর্যন্ত। আমরা নির্ণয় করে দেখব। বলছে যে বৃত্তটার উপরে 4 -11 বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। আমরা স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে পারি দুইভাবে, একটা হচ্ছে সরাসরি সূত্র প্রয়োগ করে, আর একটা হচ্ছে এই বিন্দু এবং এই বিন্দুগামী রেখার সমীকরণ প্রথমে নির্ণয় করব। অর্থাৎ এইটা আমরা নির্ণয় করলাম, এই বিন্দু এবং এই বিন্দুগামী রেখার সমীকরণ, তো একটা সমীকরণ পাবো। এখন এই রেখার উপরে লম্ব রেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারি এইভাবে। এই রেখার উপরে লম্ব রেখার সমীকরণ হলো এটা। এই রেখাটা কোন বিন্দুগামী যাবে? 4 -11 বিন্দুগামী। তাহলেই কিন্তু আমাদের এই স্পর্শকের সমীকরণ পেয়ে যাব। এটাই হচ্ছে সেই স্পর্শকের সমীকরণ। আরেকভাবে নির্ণয় করা যায় সরাসরি সূত্র প্রয়োগ করে। তো আমরা সূত্র প্রয়োগ করে নির্ণয় করব এবং দেখি এটা কেমন কি হয়। প্রথমে এই আমাদের বৃত্তের সমীকরণটাকে উঠাবো। X square y square 3x 10y minus 15 equal to 0। এটাকে একটা আদর্শ বৃত্তের সমীকরণে রূপ দেব। আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে এইরকম, x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। তো এটাকে আদর্শ বৃত্তের সমীকরণের মতন লিখি, x square plus y square plus 2 into minus 3 by 2, এই 2 এই 2 কেটে যাবে, গিয়ে থাকবে -3, এই -3 আর x plus 2 into 5y minus plus minus 15, অর্থাৎ c, এটা হচ্ছে c। তাহলে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এখানে কেন্দ্র হবে মাইনাস জি মাইনাস এফ পাওয়া যাচ্ছে, জি ইকুয়াল টু পাচ্ছি -3/2 আর এফ সমান পাচ্ছি 5। তাহলে মাইনাস জি সমান কত পাবো? মাইনাস জি সমান পাবো শুধু 3/2, আর মাইনাস জি সমান এখন আসবে 3/2। জি সমান -3/2 হলে মাইনাস জি সমান 3/2, আর এফ সমান 5 হলে মাইনাস এফ সমান আসবে -5। এটা বা এটাকে যদি ফ্র্যাকশনের রূপ দিই 1.5 আর এটা -5। এ হচ্ছে আমাদের কেন্দ্র। এরপরে ব্যাসার্ধ আর ইকুয়াল টু আমরা সূত্র জানি এখানে G square plus F square minus C. তো জি এর মান বসাবো, জি সমান কত? -3/2 whole square, F হচ্ছে 5 হোল স্কোয়ার, সি কত? -15। এটা তাহলে এখন এটা ক্যালকুলেশন করি। এটা ক্যালকুলেশন করলে ফাইনালি পাওয়া যায় 13/2। এই আর এর মানটা আমাদের এই প্রশ্ন অনুসারে আর এর মানটা আমার নির্ণয় করার প্রয়োজন নাই, তারপরও নির্ণয় করে রাখলাম। এখন আমাদের জি পর্যন্ত নির্ণয় করলেই এনাফ, এই কেন্দ্রটা নির্ণয় করলেই এনাফ। এবং এই ক্যালকুলেশনটা করা দেখানোরও দরকার পড়ে না আমাদের, কারণ এখান থেকে আমরা জি সমান এটা পাচ্ছি, তাহলে মাইনাস জি সমান পাবো এর বিপরীতটা, এফ সমান এটা পাচ্ছি, তাহলে মাইনাস এফ সমান পাবো এর বিপরীতটা। এই ক্যালকুলেশন না দেখালেও চলবে, বোঝার সুবিধার্থে ক্যালকুলেশনগুলো দেখানো হয়েছে। এখন কেন্দ্র পেলাম 1.5 আর -5, আর বৃত্তের উপর বিন্দু দেওয়া আছে 4 11। এরপরে বৃত্তের উপরে কোনো একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ কত সেটার সূত্র দেখি। এখানে দুটো বৃত্ত দেওয়া আছে, একটা S1 নাম দিয়েছে আর একটা S2 নাম দিয়েছে। S1 হচ্ছে x² + y² + 2gx + 2fy + c = 0, এই বৃত্ত, এবং একটা হচ্ছে x² + y² = a square। বলছে যে S1 বৃত্তের উপরে x1 y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ। S1 বৃত্ত মানে এই বৃত্ত, আমাদের বৃত্তটাও কিন্তু এই বৃত্ত। এখানে জি আছে, এফ আছে, সি আছে।
আর এই দুটো বৃত্তের মধ্যে পার্থক্য হচ্ছে এটার শুধু x square plus y square আছে, আর এটার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সাথে অন্যান্যগুলোও আছে। এইটা হচ্ছে বেসিক পার্থক্য, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই শুধু থাকবে অথবা এর সাথে অন্যান্য পার্ট থাকবে, এই দুটো পার্থক্য। তো এরকম ভাবে যখন আমরা দেখছি যে এই সূত্রের উপরে x1 y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হবে x x1 plus y y1 plus g into x plus x1 f into y plus y1 plus c equal to 0। তাহলে পরে আমরা এই স্পর্শকের এই সমীকরণটা এখানে ব্যবহার করব। আমাদের এই বৃত্ত, তার উপরে একটা বিন্দু 4 -11, এই বিন্দুটা হচ্ছে এই 4 -11। তাহলে পরে আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। অতএব x1 y1 বিন্দুতে x1 y1 হচ্ছে এখানে 4 -11 বিন্দুতে স্পর্শকের সমীকরণ, অর্থাৎ এই প্রশ্নটির ক্ষেত্রে আমাদের x1 y1 এই মানে কেন্দ্রের এই মানটা নির্ণয় করারও প্রয়োজন নাই, তারপর আমরা নির্ণয় করলাম। তাহলে সূত্রটা হচ্ছে কি x x1, x1 হচ্ছে কত 4 plus y, sorry plus y y1 হচ্ছে কত -11 প্লাস জি, জি কত পেয়েছি? আচ্ছা জি হচ্ছে -3/2, মাইনাস জি না, এই জি, জি হচ্ছে -3/2, x plus x1, x1 হচ্ছে 4 প্লাস এফ, মাইনাস এফ পেয়েছি -5, কিন্তু এফ শুধু 5, y plus y1, y plus y1 কত -11, আচ্ছা তারপর প্লাস সি, সি কত আছে এখানে -15 ইকুয়াল টু 0। এই আমাদের হয়ে গেল। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, 4x 11y -3/2 দিয়ে x কে গুণ করি তাহলে -3/2x, আর এটা দিয়ে এটাকে গুণ করলে হয় 2 মাইনাস 3 দুগুণ 6, 5y minus 5 11 55 minus 15 equal to 0, বা এই 2 দিয়ে লসাগু করে ফেলে 8x 22y 3x 12 10y 110 30 equal to 0। লসাগু করলাম এবং 2কে শূন্যের সাথে পার করে দিলাম। এখন আমরা এটাকে যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করলে পাওয়া যায় 8x থেকে 3x বাদ 5x, 22y 10y অর্থাৎ 12y, 12 110 30 minus 152 equal to 0। এটাই হচ্ছে আমাদের নির্ণয় স্পর্শকের সমীকরণ। স্পর্শকের সমীকরণ এইটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এখন এটা একটা হচ্ছে নির্ণয়ের নিয়ম। আর আমরা বললাম যে দুটো বিন্দুগামী একটা রেখা, সেই রেখাটা নির্ণয় করব এবং একটা রেখার উপর লম্ব রেখার সমীকরণই হচ্ছে এই রেখাটা, মানে এই দুটো বিন্দুগামী একটা রেখা, সেই রেখার উপর লম্ব রেখাটা হচ্ছে স্পর্শক। তাহলে পরে দুটো বিন্দুগামী রেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারি এবং একটা রেখার উপর লম্ব রেখার সমীকরণও নির্ণয় করতে পারি। দুইভাবেই এই সমস্যাটার সমাধান সম্ভব। এবার বিকল্প নিয়মটা একটু লক্ষ্য করি। প্রথমে কেন্দ্র এবং বৃত্তের উপর বিন্দু, এই দুটো বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করলাম। তো কেন্দ্র হচ্ছে 1.5 -5 এবং বৃত্তের উপর বিন্দু হচ্ছে 4 -11। এই বিন্দু দুটিগামী বৃত্তের রেখার সমীকরণ হচ্ছে 6x plus 2.5y plus 3.5 equal to 0। সূত্রটা ছিল y minus y1 y1 minus y2 equal to x minus x1 x1 minus x2। এই সূত্র প্রয়োগ করে এটা পেলাম। এই রেখাটার হচ্ছে সমীকরণ 1 নম্বর। এরপরে এই রেখার উপরে লম্ব রেখার সমীকরণ আমরা নির্ণয় করছি এইটা। তো কোন রেখার উপরে লম্ব রেখার সমীকরণ হচ্ছে, এই রেখার উপরে লম্ব রেখার সমীকরণ হচ্ছে y এর সহগ x এর সাথে আসবে, x এর সহগ y এর সাথে যাবে, মাঝে মাইনাস হবে। তো সেটাই করছি 2.5 x আর 6y, মাঝে মাইনাস প্লাস একটা constant k equal to 0। এখন এই রেখাটা হচ্ছে এই লাল কালির এই রেখাটা। তো এই রেখাটার সমীকরণ এটা লেখার পরে কে পেলাম, কে এর মান নির্ণয় করতে হলে আমাদের করতে হবে যে এই রেখাটা, অর্থাৎ এই রেখাটা এই স্পর্শ বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ 4 -11 বিন্দুগামী, 4 -11 বিন্দুগামী। অতএব এই বিন্দুটা এখানে বসালে কে সমান -86 পাবো।
পেয়ে গেলাম। তাহলে কে এর মান এখানে যদি বসাই তাহলে কিন্তু এই রেখার সমীকরণ আমরা পেয়ে গেলাম, অর্থাৎ 1 নম্বর রেখার উপর লম্ব রেখা যা স্পর্শকের সমীকরণ সেটা হচ্ছে 2.5x - 6y - 86। এখন এই 2.5 ফ্র্যাকশনটাকে কাটানোর জন্য আমরা সবগুলোকে 2 দিয়ে গুণ করে দিলাম। 2 দিয়ে গুণ করলেই পাচ্ছি 5x - 12y - 152 equal to 0। আমাদের উত্তরও সেটাই আছে। আমরা যেহেতু এই জায়গাটাতে ফ্র্যাকশন রেখেছি তাই আমাদের রেজাল্টও ফ্র্যাকশন আসছে। যদি এই জায়গাতে আমরা 3/2 রেখে দিতাম তাহলে আমাদের রেজাল্ট সরাসরি এইটা পেয়ে যেতাম। তো এভাবেও নির্ণয় করা যায়, এভাবেও নির্ণয় করা যায়, আমরা যেভাবে খুশি নির্ণয় করব। আর একটা বিষয় হচ্ছে স্পর্শকের উপর লম্ব রেখাটাকে বলা হয় অভিলম্ব। তো যদি কখনো অভিলম্বের সমীকরণ বলে তাহলে স্পর্শকের যে রেখাটা পাওয়া যাবে সেই রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করলেই অভিলম্বের সমীকরণ চলে আসবে। আবার যদি অভিলম্বের সমীকরণ দেওয়া থাকে, দিয়ে বলে যে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, তাও এই একইভাবে আমরা নির্ণয় করতে পারি। অভিলম্বের উপর লম্ব রেখাটাই হচ্ছে স্পর্শক রেখা।